রাতে মন্দিরের দরজার তালা ভেঙে চুরির ঘটনা। ঘটনাটি ঘটেছে বেলদা থানার সুসিন্দার আদি কালী মন্দিরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে সুসিন্দা এলাকার আদি কালী মন্দিরে তালা ভেঙে মূর্তির সোনার গহনা ও প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ কেউ চুরি করে চম্পট দিয়েছে। এলাকার সাউ পরিবারের এই মন্দির বেশ পুরনো। সোমবার সকালে মন্দিরে এসে ঘটনা জানাজানি হয়। বেলদা থানার পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করে। পরিবারের সদস্য অরুণ সাউ বললেন, প্রত্যেক দিনের মতো এই দিনও ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে এসে দেখি দরজা খোলা। মূর্তিতে থাকা প্রায় তিন লক্ষ টাকার সোনার গহনা সহ নগদ অর্থ চুরি গিয়েছে। পুলিশে জানিয়েছি। ঘটনার খবর পেয়ে বেলদা থানার পুলিশ তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য ছয় জনকে আটক করেছে বেলদা থানার পুলিশ।
আজকে সকালবেলা হঠাৎ আমাদের বাড়ির কালী মন্দির, আমরা মন্দিরে যখন আসি প্রণাম করতে ভোরে, ভোরবেলা যখন প্রণাম করতে আসি দেখি গেটের তালা খোলা। হঠাৎ করে নজরে আসে তালা খোলা অবস্থায় দেখার পরে যখন মন্দিরে আমরা ঢুকে সমস্ত বিষয়গুলো ইনকোয়ারি করি, দেখি ভেতরে মন্দিরের মায়ের গয়না ফয়না যা ছিল সমস্ত কিছু চুরি গেছে।
আনুমানিক কত টাকার গয়না ছিল?
আনুমানিক প্রায় তিন চার লক্ষ টাকার গয়না ছিল। বাকি প্রণামী বাক্স একটা ছিল, দান বাক্স, মানুষ যা সাহায্য দেন সেই সাহায্য বাক্সকেও তুলে নিয়ে গেছে।
কত বছরের পুরনো এই মন্দির?
প্রায় ষাট পঁয়ষট্টি বছরের পারিবারিক মন্দির, যখন দাদু প্রতিষ্ঠা করেছে।
আপনাদের পারিবারিক মন্দির? কোথায় রয়েছে মন্দিরটা?
দাঁতন রাস্তায়, মেন রাস্তার উপরেই রয়েছে।
এটা কখন হয়েছে, কিভাবে করেছে?
আনুমানিক আইডিয়া করছি আমরা আড়াইটা থেকে তিনটে নাগাদ ভোরে, আনুমানিক আড়াইটা থেকে তিনটে নাগাদ এই চুরি হয়েছে বলে আমরা আন্দাজ করছি।
এই স্থানীয়রা কেউ করতে পারে বলে মনে হচ্ছে?
আশা করা যাচ্ছে স্থানীয় ইনভলভ ছাড়া এই ধরনের কাজ হতে পারে না। এই ধরনের বড় অপারেশন কোনো স্থানীয় লোকজন যুক্ত না থাকলে করা সম্ভব নয়।
ওরা কোন দিক দিয়ে ঢুকেছিল?
মন্দিরের পেছন দিক দিয়েই সম্ভবত হয়েছে, রাস্তা আমরা লক্ষ্য করছি।
কি নাম আপনার?
অরুণ সাহা।
Ta-na-na-na-na, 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 ta-na.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.